আমার নবীজিকে জিবরাইল আমিন হাত ধরে জিবরাইল আমিন নিয়ে গেলেন জান্নাতে। নবীজিকে বললেন, উনজুর ইলা সামা ইয়া রাসূলুল্লাহ, আপনি আসমান দিকে তাকান। আমার নবীজি রাহমাতাল লিল আলামিন আসমান দিকে তাকালেন, তাকায়া দেখে ছোট্ট ছোট্ট স্বর্ণের ঘর দেখা যায়, পাশে আরো ছোট্ট ছোট্ট মণি মুক্তা ইয়াকুত জমরদ দিয়ে ঘর দেখা যায়। আবার নবীজি বললেন, ও জিবরাইল, এই ঘরটা কার? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজি, আপনার ঘরটা আল্লাহ জান্নাতে সাজিয়ে রেখেছে। নবীজি বললেন, ছোট্ট ছোট্ট ঘরগুলো কার? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট ছোট্ট ঘরগুলো হচ্ছে আপনার সাহাবী, আপনার জন্য যারা শহীদ হবে তাদের ঘর, আপনি নবীজির পাশেই তাদেরকে জান্নাতে জায়গা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইয়েরা আমার, ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর সম্মান আকাশ চুম্বি করেছেন। কিভাবে আকাশ চুম্বি করেছেন? আমার নবীজিকে আমার নবীজিকে নিয়ে চলে গেল বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের ভেতরে ইসরায়েল যে জায়গায় বম ফোটায়, পারমাণবিক বোমা মানে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মানে ফিলিস্তিনের কলিজা ঝাঁঝরা করে দিচ্ছে ইসরায়েল। ওই ইসরায়েলেরা মুসলমানদেরকে অশান্তির ভিতরে রেখেছে। ওই ফিলিস্তিনের ভেতরে বাইতুল মুকাদ্দাস মসজিদে আমার নবীজিকে জিব্রাইল আলাইহিস সালাম দুইটা হাত ধরে নিয়ে চলে গেলেন। যাওয়ার পর আমার নবীজি দেখে বাইতুল মুকাদ্দাসের ভেতরে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদের রুহুকে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসের মধ্যে হাজির করেছে। কে নামাজ পড়াবে, কে ইমামতি করবে, কেউ সাহস পায় না, সবাই তাকাতাকি করে। সেখানে ছিলেন আদম সফিউল্লাহ, ছিলেন মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম, সকল নবী উপস্থিত। কে জামাতের ইমামতি করবে রে, কে জামাতের ইমামতি করবে? কেউ সাহস পায় না। কে সকল নবীর ইমাম হয়ে নামাজ আদায় করাবে? জিবরাইল আমিন বিশ্ব নবীর হাতখানা ধরে নিয়ে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরশ আজিমে এলান হয়ে গেছে। আরশ আজিমে আল্লাহ পাক হুকুম করেছে, যত নবী আছে সকল নবীর ইমাম হয়ে আজকে নামাজ পড়াবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীজিকে নিয়ে যাওয়া হলো বাইতুল মুকাদ্দাসে। আমার নবীজি ইমাম হয়ে নামাজ আদায় করালেন, দুই রাকাত নামাজ। জোরে বলেন কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ আদায় করলেন। সমস্ত নবীরা বিশ্ব নবীর পেছনে নামাজ আদায় করলেন। হাসরের ময়দানে যত লোক জান্নাতে যাবে, আমার নবীজি বলেছে অর্ধেক লোক হবে আমার উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বিন্দু পরিমাণ আপনি আমি যদি নেক আমল করি, ওই নেক আমলের কারণে আপনি আমি জান্নাতে চলে যাব। আর বিন্দু পরিমাণ যদি বদ আমল থাকে, ওই বদ আমলের কারণে জাহান্নামে চলে যেতে হবে। আমার নবীজিকে আল্লাহ কত সম্মান দিলেন, আকাশচুম্বী সম্মান। নবীজিকে ঘর থেকে নিয়ে যায় বাইতুল মুকাদ্দাসের ইমাম বানায়া দিলেন। ওরে মুসলমান ভাইয়েরা আমার, এবার নবীজিকে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে চলে গেলেন সপ্ত আসমানে আর সাজিমে আল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল। সম্মান বাড়ায়া দিয়েছে কে? আল্লাহ। আমরা যদি সালাত আদায় করি, আমার নবীজি আল্লাহর সঙ্গে মেরাজ করেছে। আমরা যদি নামাজ আদায় করি, ওই নামাজের ভেতরে আল্লাহর সঙ্গে আমাদের দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহ সম্মানিত করেছেন নবীকে, সুউচ্চে তার সম্মান দিয়েছেন। নামাজের ভিতরে আমরা দরুদ শরীফ পড়ি, পড়ি কি পড়ি না? এই দরুদ শরীফের ভিতরে একবার নয়, দুইবার নয়, আমার নবীর নাম চারবার উচ্চারণ করা হয়। কয়বার? চারবার উচ্চারণ করা হয়। আমার নবী রহমাত লিল আলামিনকে এক নয়, দুই নয়, দরুদ শরীফের ভেতরে চারবার উচ্চারণ করা হয়। আমার নবীজি যখন মেরাজে চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? আমার নবীজি বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক নবীজিকে বলে, দোস্ত আমার কি নিয়ে এসেছেন? আমার নবীজি বলে, আল্লাহ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জাগতিক ইবাদত, আমার আত্মিক ইবাদত, আমি সব কিছু আপনার জন্য নিয়ে এসেছি। এবার আল্লাহ পাক নবীকে বলে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, আপনার উপরে রহমত বর্ষণ হোক, শান্তি বর্ষণ হোক। আমার নবীজি আল্লাহকে বলে, আল্লাহ আমি নবীজি রহমত একা একা নিতে চাই না, আমার উম্মতদেরকেও রহমত দেওয়ার দরকার আছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আবার জানা দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আপনার পথে যারা থাকবে, তাদের উপর রহমত, তাদের উপর বরকত। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। হায়রে উম্মত বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর সম্মান আকাশ চুম্বি করেছে আল্লাহ পাক। নবীজি হাসরের ময়দানে সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক বিশ্ব নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কেন সিজদা দিয়েছেন, কি হয়েছে? আবার নবীজি বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও। তুমি তো বলেছ ইন্নাল্লাহা গফুরুর রহিম, তুমি অত্যন্ত ক্ষমাশীল। সূরা ফাতিহার ভেতরে আমরা পড়ি আর রহমানির রহিম, পড়ি কি পড়ি না? আপনি তো গফুরুর রহিম, আপনি দয়ার সাগর, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, আপনি আমার উম্মতকে মাফ করে দেন। নবী আমার সিজদায় পড়ে যাবে। মিশকাত শরীফের ভিতরে হাদিসটা এসেছে, আল্লাহ পাক নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সিজদা থেকে মাথা উত্তোলন করেন, আপনার উম্মত যারা যারা গুনাহগার আছে, আমি আল্লাহ আপনার গুনাহগার উম্মতকে মাফ করে দিলাম।
আমার নবীজি আবার সিজদায় পড়ে যাবে। আবার আল্লাহ পাক বলবে, নবী গো আবার সিজদা দিলেন কেন? আবার নবীজি বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে আরো মাফ করে দিতে হবে। এইভাবে আল্লাহ গুনাহ মাফ করবে। সিজদা হলো দুইবার, এইভাবে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সপ্তমবারে আমার নবীজি রহমাতাল লিল আলামিন আবার সিজদায় পড়ে যাবে। আল্লাহ পাক বলবে, নবী গো আপনি সিজদা থেকে মাথা উত্তোলন করেন, আপনার যত উম্মত আছে গুনাহগার উম্মত, আপনি যাকে যাকে চান তাকে তাকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, জোরে জোরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল, পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যন্ত্রণা থাকবে না আমার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমারি মৌতের, আমারি মৌতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিহরে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। মনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও নবীজি পর্দা উঠিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা। আমার নবীর শান মান কত বরকত, নবী রহমাতাল লিল আলামিনের কত বরকত। আমার ভাইরা, হাসরের ময়দানে এক গুনাহগার ব্যক্তি জীবনে অনেক গুনাহ করেছে, তার গুনাহের শেষ নাই। আল্লাহ পাক বলবে, বান্দারে জীবনে কোনো ভালো আমল করেছো কিনা বলো। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ ভালো আমল তো নাই আমার। আল্লাহ পাক বলবে ডান দিকে তাকাও। বান্দা ডান দিকে তাকানোর পরে দেখবে তার জীবনে গুনাহ আর গুনাহ, বাম দিকে তাকানোর পরে দেখবে বান্দার জীবনে গুনাহ, সামনের দিকে তাকানোর পর দেখবে গুনাহ, পিছনের দিকে তাকানোর পর দেখবে গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, জিনার গুনাহ, কিস্তি তোলার গুনাহ, সুদ খাওয়ার গুনাহ, মানুষের অপহরণ করার গুনাহ, চাঁদাবাজির গুনাহ, বান্দার জীবনের গুনার শেষ নাই। আল্লাহকে বলবে বান্দা তোমার জীবনে এমন কোন সওয়াব আছে রে যেই সওয়াবের ওসিলায় আমি তোমারে জান্নাত দিব? বান্দা বলবে আল্লাহ দুনিয়ার বুকে আমি ভালো কোনো কাজ করি নাই রে আল্লাহ। আল্লাহ বলবে বান্দা রে তুমি সামনের দিকে তাকাও। এবার বান্দা যখন সামনের দিকে তাকাবে বান্দা দেখতে পাবে উহুদ পাহাড়ের মতন সওয়াব পাহাড় পরিমাণ হয়ে আছে। এবার বান্দা আশ্চর্য হয়ে আল্লাহকে বলবে আল্লাহ সওয়াব তো করি নাই, কোথায় থেকে সওয়াব আসলো? আল্লাহ এবার বলবে বান্দারে সূরা আরাফের তাফসীর পড়ে দেখবেন, তাফসীরের ভেতরে এই ঘটনাটা আছে। এবার আল্লাহর বান্দা সামনে তাকানোর পরে যখন সওয়াব দেখবে আল্লাহ বলবে বান্দা এত সওয়াব তুমি কোথায় থেকে পেলা তুমি কি জানো? বান্দা এবার বলবে আল্লাহ আমার জানা নাই, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আল্লাহ বলবে বান্দারে দুনিয়ার বুকে তুমি একদিন কালেমায়ে শাহাদাত পাঠ করেছিলা, আমার নবীর নাম উচ্চারণ করে নবীকে শ্রেষ্ঠ নবী বলিয়া স্বীকৃতি দিয়েছিলা, আমি আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়ে দিয়েছিলা, মন থেকে দিয়েছিলা, এই জন্য সেই দিনের ওই কালেমায়ে শাহাদাত আমি কবুল করে নিয়েছি, তোমার আমলনামায় উহুদ পাহাড়ের সমপরিমাণ সওয়াব দিয়েছি। ক্ষমা করার মালিককে আল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, হতে পারে আজকের মাহফিল আপনার জীবনের গুড মাহফিল, হতে পারে আপনার জীবনে এটা জান্নাতি মাহফিল, হতে পারে আজকের রাত, আজকে জুম্মার দিন নাকি আজকে জুম্মার দিন, এই জুম্মার দিনে হতে পারে আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করে দিবে। যত মানুষ আমরা বসে আছি কেউ আমরা বলতে পারবো না আমি মাসুম বাচ্চা, আমার জীবনের কোনো গুনাহ নাই, আছে কেউ বলতে পারবেন? কম বেশি গুনাহ আছে রে। এবার আল্লাহর কাছে দোয়া করে করে বলেন আল্লাহ, গভীর রাত্রিবেলা ঘুম থেকে উঠে আল্লাহকে বলেন আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ জীবনে কত অন্যায় করলাম, জুলুম করলাম, অবিচার করলাম, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলে বান্দারে তুমি আমি আল্লাহর কাছে কান্নাকাটি করার পর চোখ থেকে এক ফোঁটা মাছির মাথার মতো পানি গালে গড়িয়ে পড়ার আগে আমি রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব।
ওয়াজ কি ভালো লাগতেছে? ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল, দয়ার সাগর, মায়ার সাগর। বান্দা যদি গুনাহ করে জমিন পরিমাণ, বান্দা যদি গুনাহ করে নদী পরিমাণ, আল্লাহর রহমত সাগর পরিমাণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি গুনাহ করে জমিন পরিমাণ, আল্লাহর রহমত আসমান পরিমাণ। বান্দা যদি গুনাহ করে আসমান পরিমাণ, আল্লাহর গুনাহ মাফের দয়া মায়ার পরিমাণ আরশে আজিম।
মাওলানা mamunur Rashid siddiki, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.